বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সাথে আছি আমি রানা আহমেদ। আজকে খুবই ট্র্যাজেডিক একটা বিষয় নিয়ে কথা বলবো। জাতি হিসাবে আমরা ট্যালেন্টও আছি, আবার কিছুটা নিম্নমানেরও আছি। তার একটা এক্সাম্পল দিব। আইএলটিএসের যে কোয়েশ্চেন লিক, এই বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে একটি জাতীয় এবং ভালো মানের একটি পত্রিকার নিউজ দেখলাম যে আইডিবি বাংলাদেশের সাথে যে পেপার বেসড এক্সাম হয় আইডিবির পক্ষ থেকে আইএলটিএসের, তারা এই এক্সামটাকে যে পেপার বেসড এক্সাম হয় সেটাকে তারা বন্ধ করে দিয়েছে কিছুদিনের জন্য। That means pending রাখছে। তারা এই বিষয়টাকে সার্ভে করে দেখবে এবং রিসার্চ করবে যে এটার পেছনে কি হয়েছে, মানে বিহাইন্ড the সিনটা তারা বুঝতে চাচ্ছে। আচ্ছা, এখন তাহলে আমাদের ক্ষতি বা আমাদের উপকার কি হলো? বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ ইউরোপে পড়তে যাবে বা ইউরোপমুখী হচ্ছে, তার একমাত্র উপায় গেটওয়ে হচ্ছে IELTS exam অথবা পিটি অথবা জিআরই, অন্যান্য এক্সাম আছে, তবে IELTS নিয়ে কথা বলছি যেহেতু IELTS সামনে এসেছে সে বিষয়টা নিয়ে কথা বলবো। আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে কয়েকটি কোর্স রয়েছে পড়াশোনার জন্য, তার মধ্যে IELTS অন্যতম, এই ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। বাংলাদেশের অল্প কিছু মানুষের ভুলের কারণে, স্বার্থের কারণে, সেলফের কারণে আজকে বাংলাদেশের একটা তরুণ সমাজ, বিশেষ একটা অংশ, তারা কিছুটা ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে। যদি এটা সত্যই হয় এবং এটা এস্টাবলিশড হয়ে যায়, পৃথিবীর কাছে আমরা এমনিই দিন দিন প্রমাণিত হচ্ছি যে আমরা জাতি হিসেবে কিছুটা নগণ্য। কারণ পৃথিবীর অনেক দেশেই আমাদেরকে একটু বাঁকাভাবে বা খারাপভাবে দেখা হয়, কারণ আমরা অনেক অফেন্স, ক্রাইম, নানান ধরনের জটিলতা বা প্রবলেমের সাথে আমরা জড়িত। একমাত্র IELTS এর মাধ্যমেই বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ তরুণ প্রতি বছর এক্সিট হয়ে এমিগ্রেন্ট, নিউ এমিগ্রেন্ট হচ্ছে এবং স্টুডেন্ট বিষয়, কেউ পিএইচডি করার জন্য, কেউ আন্ডার গ্রাজুয়েট কোর্স, কেউ মাস্টার্স করার জন্য বা ডাবল মাস্টার্স করার জন্য অনেকেই যাচ্ছে, নিজের লাইফকে সেটেল করছেন, পরিবারকে সেটেল করছেন এবং পুরো ফ্যামিলি নিয়ে এস্টাবলিশড হয়ে ভালো আছেন। তো সেই ক্ষেত্রে মুষ্টিমেয় কিছু মানুষের ভুলের কারণে সারা বাংলাদেশ পৃথিবীর কাছে হেয় প্রতিপন্ন হতে যাচ্ছে। আইডিবি হচ্ছে অস্ট্রেলিয়ান একটি কোম্পানি বা প্রতিষ্ঠান। আরও একটা প্রতিষ্ঠান এটা ডিল করে, সেটি হচ্ছে ক্যামব্রিজ ইউনিভার্সিটি। তো ক্যামব্রিজের ব্যাপারটা এখন ওইভাবে সিরিয়াসলি দেখা হয়নি। আইডিবি সাময়িক সময়ের জন্য এটা বন্ধ রেখেছে। তারা এটাকে দেখবে যে বিষয়টা আসলে আদৌ কতটা সত্য। যদি এমন না হোক, আল্লাহ না করুক এমন কিছু না হোক যে পেপার বেসড এক্সামটাকে তারা 3 মাস 6 মাসের জন্য স্টপ করে দিতে পারে। কারণ যেহেতু এটার মধ্যে জালিয়াতি হয়, করাপশন হয়, কোয়েশ্চেন লিক হয়, তাহলে সমস্যা হতে পারে। ক্ষতিটা কাদের হলো? তরুণ সমাজ, ইয়াং ব্লাড যারা, আফটার ইন্টারমিডিয়েট যারা ইউরোপে যেতে চাচ্ছেন বা পৃথিবীর অন্য অন্য দেশে যারা ক্রস করতে চাচ্ছেন।
এখন যে বিষয়টা বলতে চাই, বাংলাদেশে সর্বশেষ একটি প্রশ্ন লিক হয়েছে এমন নিউজ আমরা পেয়েছি, সেটি হচ্ছে বিসিএস। বাংলাদেশে একটা এক্সামের প্রতি মানুষ আস্থা রাখতো যে এখানে কোয়েশ্চেন লিক হয় না, এখানে কোনো করাপশন হয় না। 24-এর যে রেভলিউশন, তার আগে এটা দেখতে পারলাম। সর্বশেষ আইএলটিএস এক্সামের কোয়েশ্চেন লিক হয় এবং 1.5 থেকে 3 লাখ 5 লাখ টাকা দিয়ে এক রাতের আগে তারা প্রশ্ন দিয়ে তাদেরকে প্রিপারেট করায়। তো বাংলাদেশে আসলে সবই সম্ভব, কিছুটা মিরাক্কেলও বলা চলে। বাংলাদেশে যেমন ধার্মিক লোক আছে, তেমন অসৎ লোকও আছে। তবে ধার্মিক লোকের সংখ্যাটাই বেশি, অসৎ লোকের সংখ্যা খুবই কম। পুরো বিশ্বের কাছে যদি আমরা হেয় প্রতিপন্ন হয়ে যাই দিনের পর দিন, এটা কি মেনে নেওয়া যায়? আমার মনে হয় এখনই আমাদের স্টেপ নিতে হবে। যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে আমরা স্টেপ নেব। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ।